Welcome new video. এই ভিডিওতে আমরা Circuit-2 অধ্যায় 4 সিরিজ রেজোন্যান্সের ব্যান্ডউইথ এবং কিউ ফ্যাক্টর যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের মধ্যে দুইটা ম্যাথ করবো। হ্যাঁ, আর এই দুই টাইপের ম্যাথ করে তোমার এই অধ্যায়ের সকল টাইপের ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে। তো এই ম্যাথটা আমরা যেটা করবো সেটা হচ্ছে হক বই উদাহরণ নাম্বার 3, যেটা বাকাশিবো 2012, 13 এবং 15-তে এসেছিল। তো দেখো ম্যাথটা কী বলছে, একটি কয়েলে রোধ দেওয়া আছে 5 ওহম এবং ইন্ডাক্টর দেওয়া আছে 100 মিলি হেনরি এবং এর সাথে সিরিজে সংযুক্ত আছে 50 মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটর যুক্ত আছে। তো 220 ভোল্ট সরবরাহ করা হলো। তো কী কী দেওয়া আছে সেগুলো আগে আমরা আলাদা করি। তো দেখো গিভেন দেওয়া আছে, কি দেওয়া আছে, সর্বপ্রথম দেওয়া আছে আমার রোধ 5 ওহম, তারপর আছে ইন্ডাক্টর এল সমান সমান 100 মিলি হেনরি। তো মিলি হেনরি থেকে হেনরি নিতে হলে 100 ইন্টু 10 to the power -3। তারপর কি বলছে, ক্যাপাসিটরের সাথে সিরিজে সংযুক্ত আছে 50 মাইক্রোফ্যারাড। তো সি এর মান দেওয়া আছে, তো সি সমান সমান 50 মাইক্রোফ্যারাড। তো 50 ইন্টু 10 to the power -6 যদি আমি ফ্যারাডে নিব এবং এটা হবে হেনরি। তো তারপর কি দেওয়া আছে, আমার সরবরাহ ভোল্টেজ আছে ভি সমান সমান 200, কোনটায় ক্যাপাসিটরে, তো যদি ক্যাপাসিটর বলছে তো ভিসি হবে। তো 200 ভোল্ট যা যা দেওয়া আছে পাইছি। তো কী কী নির্ণয় করতে বলছে সেটা আমি দেখি। আমাকে নির্ণয় করতে বলছে রেজোনেন্স ফ্রিকোয়েন্সি, তারপর নির্ণয় করতে বলছে resonance current, Q factor, bandwidth এবং রেজোনেন্স অবস্থায় ক্যাপাসিটরে আর I voltage. তো সর্বপ্রথম আমরা নির্ণয় করবো রেজোনেন্স ফ্রিকোয়েন্সি। তো we know, আমরা কি জানি রেজোনেন্স ফ্রিকোয়েন্সি সমান সমান 1/2 pi root over LC। তো আমাদের সব মান আশা করি এখানে দেওয়া আছে, তো বসায় দিই। তো দেখো এখানে 1 2 পাই 2 পাই থাকবে, রুট ওভার কী কী দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে 100 ইন্টু 10 to the power -3 এবং সি এর মান দেওয়া আছে 15 into 10 to the power -6। তো এখানে যে মানটা আসবে সেটা হচ্ছে রেজোনেন্স ফ্রিকোয়েন্সি। তারপর কি নির্ণয় করতে বলছে আমাকে রেজোনেন্স কারেন্ট। তো রেজোনেন্স কারেন্ট আমরা কি জানি, I not, I not সমান সমান ভি ভাগ আর। তো ভি এর মান কত দিছে 200 এবং আর এর মান কত দেওয়া 5। এখন তুমি বলবা যে ভাই আগের ভিডিও আপনি বললেন যে রেজোনেন্স কারেন্ট নির্ণয় করার সূত্র হচ্ছে I সমান সমান I not সমান সমান I by 0.707। তো এখানে এটা কেন? তো দেখো আমাদের এই ম্যাথের মধ্যে কোনো জায়গায় সার্কিটে মোট কারেন্ট দেওয়া নেবে, মোট কারেন্ট আমি নির্ণয় করতে পারবো না। তো সাধারণভাবে আমরা এই সূত্র এখানে ইউজ করতে পারবো না। তো এখানে যেহেতু ওই সূত্র ইউজ হবে না, তো ভি ভাগ আর যেটা আমাদের সাধারণ সূত্র সেটা ইউজ করতে হবে। তো আশা করি ক্লিয়ার কেন এখানে 707 হয়নি। তো এখানে যে মানটা হবে সেটা হচ্ছে রেজোনেন্স কারেন্ট। তারপর আমাদের কি নির্ণয় করতে বলছে কিউ ফ্যাক্টর। তো কিউ ফ্যাক্টর সমান সমান আমরা কি জানি, কিউ ফ্যাক্টর সমান সমান আমরা জানি 1 by R root over L ভাগ সি। তো এইভাবে মানটা আমরা বসাই। তো 1 ভাগ আর এর মান আছে 5 ইন্টু রুট ওভার এল এর মান দেওয়া আছে 100 into 10 to the power -3 এবং সি এর মান দেওয়া আছে 50 into 10 to the power -6। তো দেখো এতটুকুর মধ্যে আমাদের অলরেডি তিনটা মান চলে এসেছে। তো এটা যদি আমি ক্যালকুলেশন করে দেয় মান আসতে আসে। তো দেখো আমাদের যে মানগুলো আমরা সবগুলো পেয়ে গেছি, এফ not, I not এবং কিউ ফ্যাক্টর, অর্থাৎ রেজোনেন্স ফ্রিকোয়েন্সি, রেজোনেন্স কারেন্ট এবং কোয়ালিটি ফ্যাক্টর যে মানগুলো আছে আমরা খুব সহজে নির্ণয় করতে পারলাম। তারপর আমাদের কি বলছে সার্কিটে দেখো, এই সার্কিটে বলছে ব্যান্ডউইথ নির্ণয় করতে। তো দেখো ব্যান্ডউইথ যেহেতু নির্ণয় করতে বলছে, তো নির্ণয় করি আমরা ব্যান্ডউইথ। তো দেখো এখন আমরা নির্ণয় করবো ব্যান্ডউইথ। তো ব্যান্ডউইথ নির্ণয় সূত্র কি জানি আমরা? জানি ব্যান্ডউইথ সমান সমান বিডব্লিউ। তো বিডব্লিউ সমান সমান কি হয়? বিডব্লিউ সমান সমান আর বাই 2 পাই এল। তো দেখো আমার সব মানই দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে 5, 2 পাই তো এভাবেই থাকবে, এল এর মান দেওয়া আছে 100 into 10 to the power -3। তো এই ম্যাথের সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে রেজোনেন্স অবস্থায় ক্যাপাসিটার আর আর ভোল্টেজ, এই 6 নাম্বার যেটা আছে উমো নাম্বার, সেই মানটা নির্ণয় করা। তো দেখো এটা আমি পরে ক্যালকুলেশন করি কত মান আসতেছে, আমরা এটা দেখি। তো দেখো কোশ্চেনের দিকে আমরা তাকে এখানে বলছে ক্যাপাসিটার আর আইতে ভোল্টেজ। তো কোশ্চেনে বলতেছে একটি কয়েলের রোধ এত এবং ইন্ডাক্টর এত, ক্যাপাসিটরটা যা সিরিজে সংযুক্ত আছে। তো আমাদের চিত্রটা কিছু দেখতে এরকম, সরি এইভাবে, এটা হচ্ছে আমাদের রোধ, এটা হচ্ছে আমাদের ইন্ডাক্টর এবং এটা হচ্ছে আমাদের কি ক্যাপাসিটর। তো এখানে একটা সাপ্লাই দেওয়া আছে, তো যেটা এখানে বলছে 200 ভোল্ট, প্রশ্নে যদি আমি বলছে। তো এখানে কি বলছে ক্যাপাসিটর রেজোনেন্স অবস্থা ক্যাপাসিটর আর I voltage. তো এটা কি যে ক্যাপাসিটর ভিসি এর আর I voltage, তো কি বলছে এখানে খেয়াল রাখতে হবে রেজোনেন্স অবস্থায়। এই জিনিসটা কেন আমি ইন্ডিকেট করলাম সেটা আমরা বলি। তো দেখো আমরা কি জানি রেজোনেন্স অবস্থা বা এই জায়গায় ভিসি নির্ণয় সূত্র কি, আর I voltage নির্ণয় সূত্র ভিসি সমান সমান আমরা জানি কি ভিসি সমান সমান I X C. তো এক্স সি মান আমার দেওয়া নেই কিন্তু সি এর মান দেওয়া আছে। তো এখন আমাদের ভিসি নির্ণয় করতে হলে সর্বপ্রথম ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের মান নির্ণয় করতে হবে। তো দেখো ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স নির্ণয় সূত্র এক্স সি সমান সমান আমরা জানি 1/2 FC, clear? তো দেখো এখানে 1/2 পাই, এখানে এফ এর মান কোনটা বসাবে, এফ এর মান তো আমরা জানি যে না থাকলে 50 ধরে নিতে হবে। তো আমাদের এফ এর মান প্রশ্নে বলেন তাহলে কি 50 বসাবে? যদি তুমি 50 বসাও তাহলে তোমার ম্যাথটা ভুল আসবে, কারণ এখানে বলছে রেজোনেন্স অবস্থায়। তো এই সার্কিট রেজোনেন্স অবস্থায় কখন হবে? যখন কারেন্ট সর্বোচ্চ হবে। আর কারেন্ট সর্বোচ্চ হলে ফ্রিকোয়েন্সি কি এফ not হয় এবং এক্সেল এবং এক্সি সমান হয়। তো আমরা এখানে সর্বপ্রথম যে আমরা নির্ণয় করছিলাম রেজোনেন্স ফ্রিকোয়েন্সি এফ not, সেই এফ নটের মান হবে এই এফ এর জায়গায় এবং সি এর মান যেটা আছে সেটা এখানে বসবে। তো সি এর মান দেওয়া আছে 50 into 10 to the power -6, তো এখানে হবে সি এর মান। তো তারপরে দেখো ম্যাথটা হবে কিছুটা এরকম। তো আমরা জানি ভিসি সমান সমান I x C, তো আই এর মান আমরা জানি 40, তো আমি সবগুলো মান বসাই তাহলে আমাদের অ্যান্সার আসতে আসে। তো দেখো আমাদের যে আর I voltage resonance অবস্থায় ক্যাপাসিটর আর I voltage VC আমরা নির্ণয় করলাম। তো এখানে আমাদের ফ্রিকোয়েন্সি এফ not ছিল 71.17 এবং I not ছিল 40 অ্যাম্পিয়ার। তো একদম ইজি ছিল ম্যাথটা, যা সূত্রগুলো পারলে হবে। তো আমরা চলে যাবো 2 নম্বর টাইপের ম্যাথ। তো দেখো এখন আমরা 2 নম্বর টাইপের ম্যাথটা করবো, আর এই ম্যাথটা করলে বলা যায় চতুর্থ সকল টাইপের ম্যাথ তোমার করা হয়ে যাবে। তো দেখো ম্যাথটা কি বলছে, এর হক বই উদাহরণ নম্বর 13, 5 ওহম রোধ বিশিষ্ট একটি আরএলসি সি সার্কিটে 12 কিলো হার্টজের একটি রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে 300 ওহম এর ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স সংযোগ করা আছে। তো কি নির্ণয় করতে হবে? সার্কিটের ব্যান্ডউইথ, কাট অফ ফ্রিকোয়েন্সি এবং হাফ পাওয়ার পয়েন্ট। তো সর্বপ্রথম আমরা নির্ণয় করবো সার্কিটের ব্যান্ডউইথ। কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে আর সমান সমান কত? 5 ওহম, তারপরে আমার দেওয়া আছে সিরিজ সার্কিটের রেজোনেন্স ফ্রিকোয়েন্সি, রেজোনেন্স ফ্রিকোয়েন্সি হচ্ছে এফ not, F not সমান সমান দেওয়া আছে 12 কিলো হার্টজ। তো আমরা জানি কিলো হার্টজ থেকে হার্টজে নিতে হলে 12 গুণ 10 পাওয়ার 3, ক্লিয়ার। তারপর কি দেওয়া আছে? ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এক্সেল সমান সমান 300। তো আমাকে কি নির্ণয় করতে বলছে? সার্কিটের ব্যান্ডউইথ। তো আমরা সচরাচর ব্যান্ডউইথের সূত্র কি জানি? সেটা হইতেছে ব্যান্ডউইথ সমান সমান, সরি ব্যান্ডউইথ সমান বিডব্লিউ সমান সমান আর বাই 2 পাই এল। তো এই সিস্টেমে আমরা এই সূত্রটা ব্যবহার করে এটা করতে পারবো, কিন্তু ম্যাথটা বড় হয়ে যেত। আমরা একটা শর্টকাট ইউজ করে ম্যাথটা করবো, সেটা হচ্ছে কোয়ালিটি ফ্যাক্টর ইউজ করে। তো দেখো we know quality factor Q সমান সমান এক্সএল ভাগ আর। এখন তুমি বলো ভাই কোয়ালিটি ফ্যাক্টর তো কিউ সমান সমান আমরা সচরাচর জানি 1 by R root over L ভাগ সি, তো এল এম সি এর মান আমার আছে, তো এই সূত্র ইউজ হবে না। তো আমি সেখানে বলছিলাম যে সূত্রের ভিডিওতে এক্সএল ভাগ আর একটা আমি সাইডে সূত্র দেখা গেছিলাম, তো সেই সূত্রটা এখানে ইউজ হয়েছে। তো দেখো এক্সেল এর মান কত দেওয়া আছে আমার, এক্সেল এর মান দেওয়া আছে 300 এবং আর এর মান দেওয়া আছে 5। তো মান আসতেছে, তো দেখো আমাদের মান আসতেছে কোয়ালিটি ফ্যাক্টর মান আসতেছে 60। তো আমরা জানি ব্যান্ডউইথ সমান সমান বিডব্লিউ রেজোনেন্স ফ্রিকোয়েন্সি ভাগ কোয়ালিটি ফ্যাক্টর। তো রেজোনেন্স ফ্রিকোয়েন্সি মান কত দেওয়া আছে 12 ইন্টু 10 টু the পাওয়ার 3 ভাগ 60। তো আমাদের মান আসতেছে, তো দেখো আমাদের ক নাম্বার শেষ, আমাদের ব্যান্ডউইথের মান আসতেছে 200 হার্টজ। তো আমাদের খ নাম্বার আমাদের কি বলছে, খ নাম্বার বলছে হচ্ছে কাট অফ ফ্রিকোয়েন্সি নির্ণয় করতে। তো কাট অফ ফ্রিকোয়েন্সি সমান সমান আমরা কি জানি, কাট অফ ফ্রিকোয়েন্সি সমান সমান আমরা জানি সেটা হইতেছে F1 সমান সমান del F by 2 plus F naught, R F2 সমান সমান, সরি নিচে লিখি একটু, F2 সমান সমান minus del F by 2 plus F naught. তো এখানে ডেল এফ কি, ডেল এফ হচ্ছে ব্যান্ডউইথ এবং এফ not কি রেজোনেন্স ফ্রিকোয়েন্সি। তো আমরা মানগুলো বসায় দিই, তাইলে আমাদের কাজ শেষ। তো ব্যান্ডউইথের মান আমরা কত পাইছিলাম ক নম্বরে 200 ভাগ 2 যোগ এফ not হতেছে 12 into 10 to the power 3। তো সেম প্রসেস মাইনাস 200 by 2 plus 12 into 10 to the power 3। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি আমাদের মান আসতেছে, তো দেখো আমাদের F1 এবং F2 মান নির্ণয় করে ফেলছি, যেটা হইতেছে কাট অফ ফ্রিকোয়েন্সি। তো ক্লিয়ার আশা করি। তো এখানে ডেল এফ হচ্ছে আমাদের ব্যান্ডউইথ, যেটা আমরা আগে ক নাম্বার নির্ণয় করছি, তারপর এফ নটের মান তো আমার দেওয়া হয়েছে।